হরিচাঁদ ঠাকুর মতুয়া মহাসংঘের প্রবর্তক। তিনি সমাজের পিছিয়ে পড়া হিন্দু সম্প্রদায়ের লোকজনদের জন্য এবং সমাজের দলিত মানুষের উন্নয়নে নানান কাজ করেছিলেন। এটি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির। মন্দিরটি রমনা কালী মন্দিরে অবস্থিত। হরিতনয় চিচি গুরুচাঁদ ঠাকুর নয়ই অক্টোবর উনিশশো বত্রিশ সালে মতুয়া হিন্দুদের জন্য একমাত্র সংগঠন চিচি হরিচাঁদ গুরুচাঁদ মিশন প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে চিচি হরিচাঁদ গুরুচাঁদ মতুয়া মিশন নামে পরিচালিত হয়, যার কেন্দ্রীয় কার্যালয় চিধা মোড়াকান্দি ঠাকুরবাড়িতে অবস্থিত এবং বর্তমান সভাপতি মহা মতুয়াচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর, সর্বোচ্চ আধ্যাত্মিক গুরু এবং গদি সমাসীন ঠাকুর পূর্ণ নীলাভূমি চিদা মরকান্দ। হরিচাঁদ ঠাকুর মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হিসাবে পরিচিত, যারা মূলত নমশূদ্র বর্ণের অন্তর্ভুক্ত ছিল। হরিচাঁদ ঠাকুর তার ধর্মীয় এবং সামাজিক সংস্কারমূলক কাজের জন্য এবং মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হিসাবে স্মরণীয় হয়ে আছেন। হরিচাঁদ ঠাকুর সূক্ষ্ম সনাতন ধর্ম বা মতুয়া ধর্ম প্রচার করেন।